এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার লাল রঙের গেঞ্জি গায়ে অভিনয় করে ঝড় তুলে শাকিবকে এবার অবাক করে দিলেন অপু। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়েও এবার ঝড় তুললেন অপু বিশ্বাস লাল রঙের গেঞ্জি গায়ে অভিনয় করে। অপু বিশ্বাসকে এবার আলোচনায় দেখা যাচ্ছে লাল রঙের গেঞ্জি গায়ে অভিনয় করা দেখে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে এবার লাল রঙের গেঞ্জি গায়ে। এরকম লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও গেটআপটি দেখে। মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ছে এবার লাল রঙের গেঞ্জি গায়ে অভিনয়টি। অপু বিশ্বাসকে এবার লাল রঙের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।